তুমি যাও দেখি অ্যাডোবি স্টকের ড্যাশবোর্ডে দেখি কি পরিমাণ ডলার আছে তোলার মতো। তো এখানে টোটাল আর্নিং অ্যাভেলেবল ব্যালেন্স দেখাচ্ছে $56। আর তোমার এই মাসে যেহেতু বোনাস দেওয়ার কথা সবাইকে, তোমাকে কত ডলার বোনাস দিয়েছিল মনে আছে?
$2।
$2। তো $2 বোনাস দিচ্ছে, তাই তো? তো ফাইল কতগুলো আছে আমরা একটু যদি দেখি, টোটাল ফাইল সংখ্যা হচ্ছে ৫,০০০, হ্যাঁ ৫,৬০০। ফাইলগুলো ম্যাক্সিমামই হচ্ছে কি শিলোইটি রিলেটেড। এগুলো কি ম্যানুয়ালি বানাইছো না এআই দিয়ে?
এআই দিয়ে।
হ্যালো বন্ধুরা, আপনাদেরকে আরও একটি সুখবর জানাচ্ছি। আপনারা ইতোমধ্যেই কান্তেশ্বর বর্মনকে চিনেন, কারণ ইতোপূর্বে আমার ইউটিউব চ্যানেলে অথবা আমার ফেসবুকে একটি ভিডিও দেওয়া হয়েছিল ইউটিউবের সাকসেস স্টোরি হিসাবে। সে অনেক কষ্ট করে ইউটিউব অ্যাডসেন্স অ্যাকাউন্ট পেয়েছিলেন এবং সেই অ্যাডসেন্স অ্যাকাউন্টের সেট আপ এবং ম্যানুয়াল প্রসেসের যে সিটি, পিনকোড ভেরিফিকেশন করার বিষয়গুলো দেখিয়েছিলাম। তো সেই কান্তেশ্বরবাবু আজকেও আমার বাসায় এসেছেন একটা খুবই খুশির খবর নিয়ে। সেটা হচ্ছে সে ইতোমধ্যে এই জায়গাতেও, অর্থাৎ মাইক্রোস্টক ওয়েবসাইট, নতুন আরেকটি ওয়েবসাইট, সেটা হচ্ছে অ্যাডোবি স্টক, পুরাতন কিন্তু তার জন্য নতুন, এখানেও সে সফলভাবে ইনকাম করতে সক্ষম হয়েছেন। তো এর পূর্বে একটি ওয়েবসাইট প্যাসিভ ইনকামের জন্য মাইক্রোস্টক, সেটা ছিল কি ক্রিয়েটিভ ফ্যাব্রিকা। তো সেখানেও কিন্তু সে সফলভাবে ইনকাম করতে সক্ষম হয়েছে। তো মাইক্রোস্টক সাইটগুলোর মধ্যে সে আরও অনেক জায়গাতেই অ্যাকাউন্ট খুলেছে, ফ্রি পিক, শাটার স্টক। তো আজকে সে অ্যাডোবি স্টকের ডলার উত্তোলন করার জন্য প্রস্তুত, সেই কারণে এসেছে। তো যাই হোক, তুমি যাও দেখি অ্যাডোবি স্টকের ড্যাশবোর্ডে দেখি কি পরিমাণ ডলার আছে তোলার মতো। তো এখানে টোটাল আর্নিং অ্যাভেলেবল ব্যালেন্স দেখাচ্ছে $56। আর তোমার এই মাসে যেহেতু বোনাস দেওয়ার কথা সবাইকে, তোমাকে কত ডলার বোনাস দিয়েছিল মনে আছে?
$2।
$2। তো $2 বোনাস দিচ্ছে, তাই তো? তো ফাইল কতগুলো আছে আমরা একটু যদি দেখি, টোটাল ফাইল সংখ্যা হচ্ছে ৫,০০০, হ্যাঁ ৫,৬০০। ফাইলগুলো ম্যাক্সিমামই হচ্ছে কি শিলোইটি রিলেটেড। এগুলো কি ম্যানুয়ালি বানাইছো না এআই দিয়ে?
এআই দিয়ে।
এআই দিয়ে না? আর এই ৫,০০০ ফাইল এত দ্রুত, কিছু ম্যানুয়াল ফাইলও ছিল আগের, তাই না?
আগের ছিল।
কিন্তু তাতে এত দ্রুত এত ফাইল তৈরি করা কি সম্ভব হইতো? হইতো না।
না।
এটা শুধুমাত্র সম্ভব হয়েছে এআই এর কল্যাণে, তাই না?
জি।
তো যাই হোক ভিউয়ার্স, আপনাদেরকে একটু জানিয়ে রাখি, আগের ওই ভিডিওতে আপনাদেরকে জানিয়েছিলাম আমাদের কান্তেশ্বর বাবু কিন্তু আসলে প্রফেশনাল ফ্রিল্যান্সার না, বা ফ্রিল্যান্সারের মতো তার এনভায়রনমেন্ট বা ইকোসিস্টেম ওই রকম না। সে আসলে একজন ব্যবসায়ী।
সে প্রচুর ব্যস্ত থাকেন, সে ফ্লেক্সি লোডের দোকান পরিচালনা করে, তারপর আমাদের যে গ্রামে যে দোকানগুলো থাকে, মণিহারি দোকান বলেন, পান, সাবান, তেল, হ্যাঁ, বিস্কিট, সাবান যা থাকে এই ধরনের দোকান উনি পরিচালনা করেন। অনেক ভিড় থাকে ওর দোকানে, আমি প্রায়ই যাই, প্রচুর মানে ভিড় থাকে। তো এই ভিড় সামলিয়ে, কাস্টমার সামলিয়ে সে কিন্তু এই যে শখের বশে সেই ফ্রিল্যান্সিংয়ের মানে চেষ্টা করে যাচ্ছেন। তার কথা, দাদা আমার টাকার অভাব নাই বা ওই রকম আহামরি আমাকে আর্ন করতেই হবে এমনটা না, তবে আমি জিনিসগুলো শিখতে চাই যাতে কোনো কালে আমি দক্ষ হয়ে এই জায়গায় আপনার মতো না হোক, আপনার যদি কিছু অংশ আমি অর্জন করতে পারি সেটাই আমার জন্য বেটার। তো তার এই মহতি উদ্দেশ্য এবং লেগে থাকা পরিশ্রম, ধৈর্য সব কিছু মিলে তার এই যে দিন দিন যে উন্নতি হচ্ছে, একের পর এক জায়গাতে সে সফল হচ্ছে, এটা একটা কি বলা যেতে পারে, মানে তার অবস্থান থেকে আমি মনে করি সে দুর্দান্ত কাজ করেছে এবং যারা নতুন রয়েছেন তাদের জন্য এটা হতে পারে একটা উদাহরণ। সে যদি এত ব্যস্ততা সামলিয়ে এই জায়গাগুলোতে স্টেপ বাই স্টেপ করতে পারেন, আমি আপনাদেরকে চ্যালেঞ্জ দিচ্ছি, এই মুহূর্তে আপনারা কোনো প্রকার রিয়েল ভিডিও না বানিয়ে জাস্ট ঘরে বসেই এআই ব্যবহার করে বা যাই ব্যবহার করে একটা ইউটিউব চ্যানেল খুলে সেখানে মনিটাইজেশন পাওয়া প্লাস ইউটিউব থেকে আর্ন করা এবং অ্যাডসেন্স অ্যাকাউন্ট পাওয়া। এখন কত আছে ডলার অ্যাডসেন্সে?
$28।
$28। এই পরিমাণ করতে যান, দেখবেন যে কি পরিমাণ পরিশ্রম এবং কতটা কঠিন, এত সহজ যতটা ভাবেন ততটা না। তো সেই সমস্ত দুঃসাধ্য কাজগুলো করেছেন সে। প্লাস এই অ্যাকাউন্টটিতে দেখাচ্ছে 5600 ফাইলস রয়েছে। তো আপনি নিজেও একদিন চেষ্টা করেন, দেখেন কি পরিমাণ পরিশ্রম, ঠিক আছে? কারণ এখানে সেই পরিশ্রমের তুলনায় কিন্তু আর্নিং খুবই সীমিত, মাত্র $56। সে যদি এই সময়টা তার ব্যবসায় দিত আরও অনেক বেশি আর্ন করতে সক্ষম হতো। কিন্তু কথা তো সেটা না, কথা হচ্ছে যে অনলাইনে আমরা যারা এই ধরনের কাজগুলো করি বা স্কিল ডেভেলপ করার চেষ্টা করতেছি, এটার উদ্দেশ্যই একটা, এটা হচ্ছে passive income. হয়তো শুরুর মুহূর্তে অ্যাকাউন্টগুলোকে দাঁড় করাতে, রেডি করতে যথেষ্ট পরিশ্রম দিতে হয়, সেই অনুযায়ী হয়তো বা পারিশ্রমিকটা আসে না, কিন্তু এর সুফলটা আমরা ভোগ করব কিছুদিন পরে, যখন আমার অ্যাকাউন্টটা মোটামুটি রেডি হবে। একটা সময় কিন্তু তখন আমার পরিশ্রমটা কমে আসবে, কিন্তু এই সুফল বা বেনিফিট যেটাকে বলি, আর্নিংটা, এটা তখন আমরা বেশি পেতে থাকবো। এইটাই হচ্ছে মূলত এই প্যাসিভ ইনকামের মানে মূল যে বিষয়টা। তো ইউটিউবেও একটা প্যাসিভ আর্নিং, তো ওখানেও সে সাকসেস বললে ভুল হবে, মানে সফলভাবে সে ওই জায়গাগুলো অতিক্রম করতে পেরেছে।
ঠিক আছে, ঠিক তারপর পর মানে তারও আগে করেছিল ক্রিয়েটিভ ফ্যাব্রিকাতে, এখনও সে ক্রিয়েটিভ ফ্যাব্রিকাতে আর্নিং করতেছে, প্লাস সেই সঙ্গে এখন অ্যাডোবি স্টকে আর্ন করতে সক্ষম হয়েছে এবং ফাইনালি সে ডলার এখন উত্তোলনের পর্যায়ে রয়েছে। আমরা সেই উত্তোলন প্রসেসটাই দেখব যে কীভাবে উত্তোলন করতে হয়। অন্যান্য আরও অনেক ভিডিওতে আপনাদেরকে দেখেছি, তারপর এটাকে এই অংশটিও আপনাদেরকে দেখাতে চাই। ঠিক আছে, তো উত্তোলন বুঝছেন তো যে আমরা সেই মুহূর্তে এসেছি। আমরা অনলাইনে অনেক ডলার দেখতে পারি, বিভিন্ন অ্যাকাউন্ট খুললে অনেক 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 ডলার দেয়, কিন্তু যতক্ষণ না হাতে পেয়েছি ততক্ষণ পর্যন্ত সেটাকে আমরা কি ভ্যালিড হিসেবে ধরে নিতে পারি না। ঠিক আছে, অনেকে এই মুহূর্তে এই সমসাময়িক একটা ভাইরাল হয়েছে কিসের জন্য একটা অ্যাপস মিলিয়ন মিলিয়ন কয়েন জমা হচ্ছে, 26 তারিখে নাকি পেমেন্ট করবে।
হ্যামস্টার।
তো 26 তারিখে আপনারা অপেক্ষা করেন, দেখেন 26 তারিখে রেজাল্ট। যে অনলাইন প্ল্যাটফর্মটা এমন, আপনি ডলার দেখতে পাবেন কিন্তু ধরতে পাবেন না, ধরাটা সো টাফ। তো যাই হোক, আমরা এই ডলারটা এখন ধরতে চাচ্ছি হাত দিয়ে। তো হাত দিয়ে ধরার জন্য অনেকগুলো প্রসেস আছে। তা দাও দেখি ওই কর্নারে পেমেন্টের উপরে ক্লিক, ব্যালেন্সটা অ্যাভেলেবল ব্যালেন্সে। তো এই ডলারটাকে হাত দিয়ে ধরতে গেলে আমাদের যা করতে হবে, এবার এখানে ক্লিক করতে হবে আমাদের পে আউটে। তারপরে এখান থেকে আমাদেরকে দেখিয়ে দিতে হবে, এটা জিনিসটা সবাই বোঝেন, আপনারা নিজেরাও এই কাজটি করতে পারবেন। এখানে বলছে আর ইউএস ট্যাক্স রেসিডেন্স, আপনি কি ইউএসের ট্যাক্স মানে প্রদানকারী? আমরা দিলাম না, I am not US tax residence, then continue. তারপর এখান থেকে আমরা পেমেন্ট উত্তোলন করার জন্য তিনটি পদ্ধতি পাবো। এক, পে অনার, পেপাল, স্ক্রিল। প্রত্যেকটা জায়গাতে আমি পে অনারটি দেখিয়েছি, কেন বলেন তো? কারণ পে অনারটা ইন্টারন্যাশনালি সব কান্ট্রিতে অ্যাভেলেবল এবং বাংলাদেশে পে অনারটার কোনো সমস্যা নেই, এটা ব্যবহার করা যায়, এখন খোলা যায়, ওয়েট করে একটু। আর পেপালটা বাংলাদেশে এখনও লিগাল না, এখনও পেপাল অথরিটি আমাদের বাংলাদেশকে অ্যালাউ করে না পেপাল সার্ভিসটি ব্যবহার করার জন্য। স্ক্রিল ব্যবহার করা যায়, তবে স্ক্রিলটা অপেক্ষাকৃতভাবে পেওনারের তুলনায় এতটা ফাস্ট বা এতটা প্রফেশনাল না। স্ক্রিল অনেকেই ব্যবহার করেন ভালো, কিন্তু আমি সাজেস্ট করি পেওনার। তো আমরা এরপরে কি করব, কন্টিনিউ ক্লিক দেবো। তারপরে আমাদের যে কাজটি করতে হবে, প্রসিড টু পেওনারে ক্লিক দিতে হবে। এই উইন্ডোতে এসে আমাদেরকে দেখাতে হবে কি উপরেরটা, আমাদের যেহেতু ইতোমধ্যে একটি পেওনার অ্যাকাউন্ট আছে, already have a Payoneer account, okay. Then এখানে একটু পপ আপ আসলে এখান থেকে আমাদের পেওনারটি লগ ইন করতে হবে। তো অলরেডি সব কিছু দেওয়া আছে, আমরা শুধু সাইন ইনে ক্লিক দিয়ে লগ ইন করে নেব।
রোবটে ক্লিক করি। হ্যাঁ, এখানে বলছে কার, কোনগুলো কার। আমরা একটু পজ করে নিচ্ছি এই অংশটুকু কমপ্লিট করার জন্য। সফলভাবে এই জায়গাটিতে লগ ইন করতে পারলে অটোমেটিকলি আপনার এই জায়গায় নিয়ে আসবে, আবারও ঠিক ড্যাশবোর্ডে নিয়ে আসবে অ্যাডোবি স্টকের, ঠিক আছে? তো এখন আমাদের পুনরায় ওই কাজটি করতে হবে, পে আউটে আবারও ক্লিক দিতে হবে। দেওয়ার পর আবারও ওই যে হ্যাঁ সেম প্রসেস কন্টিনিউ পেওনার। যদি আমাদের পেওনারটা সফলভাবে কানেক্টেড হয় তখন এখানে দেখাবে, বলছে কি if you have recently created your Payoneer account it still validation process, please try again later. এখানে বলতেছে আমরা যদি খুব নতুন অ্যাকাউন্ট খুলে থাকি পেওনারের, তাহলে সেটা অ্যাপ্রুভ না হওয়া পর্যন্ত আমরা অ্যাডোবি স্টকে অ্যাড করতে পারবো না। তার মানে তোমার অ্যাকাউন্ট অনেক আগে খোলা থাকলেও অ্যাকাউন্টটা অ্যাপ্রুভড না, বুঝতে পারছো? সো অ্যাপ্রুভ করাতে হবে, দেন এখানে অ্যাড করতে হবে। এই জন্য আমাদের কোথায় যেতে হবে, পেওনার থেকে কতগুলো নির্দেশনা দেয়, এনআইডি কার্ড সাবমিট করার, ব্যাংক স্টেটমেন্ট বা আরও অনেক কিছু থাকে, তো সেগুলো দিতে হবে, দিয়ে আমাদের অ্যাকাউন্টে অ্যাপ্রুভ করাতে হবে। আদারওয়াইজ আমরা পেওনার সাপোর্টে গিয়ে কথা বলতে পারি, গিয়ে বলতে পারি যে আমাদের অ্যাকাউন্টের কী সমস্যা যার কারণে এটা মানে আনঅ্যাক্টিভেট বা ডিঅ্যাক্টিভেট অবস্থায় রয়েছে, ঠিক আছে? যাই হোক, তারপর ক্লিক দাও দেখি প্রসিড টু পেওনারে অ্যাগেন, আর একবার ট্রাই করব, বেশি ট্রাই করা যাবে না। বলছে it's look have already submitted your Payoneer application, okay, then click হেয়ারে click দাও। এই সমস্যাটি গতকাল একটা অ্যাকাউন্ট সেট আপ করতে গিয়ে আমাদের ইলিয়াস ভাইয়ের এই কেসটা এসেছে, ঠিক আছে? That means এই পেওনার অ্যাকাউন্টটা ওপেন হচ্ছে, লগ ইন হচ্ছে মানেই যে এটা অ্যাপ্রুভড এমনটা না, এটার আরও গুরুত্বপূর্ণ কতগুলো সেটিংসের ঘাটতি রয়েছে, ঠিক আছে? এটার জন্য আমাদের সাপোর্টে কথা বলতে হবে। তো সাপোর্টে কথা বলতে চাইলে তো আর এত সহজে কথা বলা সম্ভব না, তাই না? তো সাধারণত পেওনারের সাপোর্ট সেন্টার খোলা থাকবে সোমবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত। এই সময়টিতে তাদের সঙ্গে আমাদের বাংলাদেশি সন্ধ্যা থেকে গভীর রাত পর্যন্ত তাদের সঙ্গে কথা বলা যেতে পারে এবং তাদেরকে ব্যাখ্যা চাইতে পারি আমরা, বা আমাদের কী সমস্যা এটা জানতে চাইতে পারি, কি কি করলে কি ঠিক হবে, এভরিথিং এই ব্যাপারটি। অথবা এখন যেহেতু আমরা অনেক কিছু সাবমিট করলাম, আমাদের অপেক্ষা করা 72 ঘন্টা বা 48 ঘন্টা, যেহেতু আজকে বন্ধ কালকে বন্ধ আছে এই যে বিষয়গুলো, তো আমাদের সোমবার পর্যন্ত অপেক্ষা করা উচিত, যাতে তারা অটোমেটিকলি যদি প্রসেস করে দেয় তাহলে ভালো, আর না দিলে আমাদের অবশ্যই সাপোর্টে যোগাযোগ করতে হবে। তো যাই হোক, তুমি অ্যাডোবির ড্যাশবোর্ডে আবার চলে যাও, নিউ ট্যাব নাও।
আর কিছু নেই এখন।
দেখছো, মানে ডলার দেখা যায়, ধরা যায় না, যদিও তোমার খুব কাছাকাছি আসছে, ধরবো ধরবো করছি কিন্তু ধরতে পারছি না। হ্যাঁ, শিলাজিতের একটা বিখ্যাত গান, এটা হচ্ছে সেই, বুঝছো? তো যাই হোক, এই প্রসেসে আর বেশি পণ্ডিতি না করি, ঝামেলা হতে পারে, সার্ভার এরর বা ক্রাশ করতে পারে ইনফরমেশনগুলো। তো যাই হোক, এটা পাবে, ঠিক আছে, একটু প্রসেসের মধ্যে আমাদের অপেক্ষা করতে হবে, তাড়াহুড়ো করা যাবে না, এই হচ্ছে ঘটনাটা। এখন এই যে তুমি যে ফাইনালি এই কাজগুলো করছো, তুমি নিজে করছো নাকি অন্য কেউ করে দিচ্ছে বলো তো?
না, নিজে করছি দাদা, নিজে।
নিজে করছো। তাই তোমার কাছে কি মনে হচ্ছে যে আসলে এটা কন্টিনিউ করলে বেটার কিছু হবে, এটা মনে হচ্ছে?
অবশ্যই, অবশ্যই দাদা।
সেই কনফিডেন্স আসছে?
আসছে।
আচ্ছা আচ্ছা, একটা সহজ কথা, ধরো এখান থেকে তুমি প্রতি মাসে অনেক বেশি দরকার নেই, ধরো $50 পাইলা ইউটিউব থেকে, $50 পাইলা ক্রিয়েটিভ ফ্যাব্রিকা থেকে $20 পাইলা, শাটার স্টক থেকে $20 পাইলা, যদি পরিশ্রম করে তাহলে অ্যাভারেজ এরকম 300 মিল করা যাবে না? ফ্রি পিক আছে।
হুম।
তারপর fiverr কিছুদিন পর যদি আবার অ্যাকাউন্ট ট্রাই করো, ওখান থেকে যদি মাঝে মধ্যে দুইটা একটা ক্লায়েন্ট পাও, এই যে অ্যাভারেজ আর্নিং যখন টোটাল ইনক্লুড হবে $400-500, একটা বিগিনার হিসেবেও সে আর্ন করার সক্ষমতা রাখে।
হুম।
আর যত যার এক্সপার্ট লেভেল বাড়তে থাকবে, এই আর্নিংটা ডে বাই ডে বাড়বে। এখানে কেউ কাউকে প্রমোশন দেয় না। চাকরি করলে 3 বছর 6 বছর পর প্রমোশন দেয়, অথবা বসের একটু সঙ্গে ভালো সম্পর্ক রাখতে হয় প্রমোশন পাইতে, তাই না? অনেক কাহিনী। কিন্তু আমাদের ফ্রিল্যান্সিং সেক্টরে এইরকম কোনো কিছু না, আমার বস বা ওরকম তো নাই, এবং কেউ সুপারিশ করলেও এই প্রমোশন সম্ভব না, যদি না আমরা নিজে নিজে চেষ্টা করি। নিজে নিজে চাইলেই আমরা নিজেকে ইমপ্রুভ করতে পারবো, দক্ষতা বাড়াতে পারবো, আমাদের ইনকামের পরিধিটাও বাড়াতে পারবো। তো যাই হোক, কথাগুলো কেমন লাগলো কমেন্ট করে জানাতে পারেন। আর কথাগুলো শুধু কান্তেশ্বর বাবুর জন্য না, পাশাপাশি আপনারা যারা বিগিনার রয়েছেন তারাও এখান থেকে ইন্সপায়ার হওয়ার মতো পয়েন্ট বা উৎস খুঁজে পেতে পারেন। কারণ সে কান্তেশ্বর বাবু কিন্তু বললামই তো যে সে কত ব্যস্ত, সে কিন্তু বিবাহিত, তার মানে সে একটা সংসারও আবার সামলায়, অনেক কিছু সামলিয়ে ফ্রিল্যান্সিংটাকে কন্টিনিউ করতেছে। শুধু এটা দেখতে চায় যে কত দূর যাওয়া যায়। তো ইচ্ছা থাকলে অবশ্যই আপনি অনেক দূর এগিয়ে যেতে পারবেন, শুধু সময়ের অপেক্ষা। মাঝখানে তো কান্তেশ্বর বাবুও ডিপ্রেশনে চলে গেছিলো, এমন একটা যে সে ল্যাপটপ বিক্রি করে দিবে, দাদা এগুলো আমার দ্বারা মনে হয় হবে না, তাই না? তো এটা আসে এই ধরনের একটা ভালো কাজে বা উদ্যোক্তা হতে গেলে উদ্যোক্তাদের প্রচুর ডিপ্রেশন আসে, এটা নর্মাল ন্যাচারাল প্রকৃতি। যে কোনো জায়গায় খামার করি বা ব্যবসা করি, যাই করি, উদ্যোক্তা যারা হয় তাদের এই ডিপ্রেশনগুলো বেশি আসে। এই জায়গাগুলো থেকে আমাদের সমাধান খুঁজে বের করতে হয়, সেই অনুযায়ী সমাধানের চেষ্টা করতে হয়, আবার আমাদের অবস্থান পরিবর্তন করতে হয়। যারা এটা করতে পারে না তারা ওখানেই থেমে যাবে, এটাই স্বাভাবিক। তো যাই হোক, আর কথা বাড়াচ্ছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে বা পরবর্তী কোনো সফল এক ফ্রিল্যান্সারকে সাথে নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, বাবা। আচ্ছা, যাই হোক, ভিডিওটি শেষ করতে চাইলেও শেষ করতে পারলাম না, কারণ আমি জাস্ট 1 মিনিটও হয়নি এখানে ওই অবস্থায় চেক করলাম আমরা অ্যাপ্লিকেশনটি, সরি মানে আমাদের যে পেওনারের যে আবেদনটি মেইল চেক করেছি। তো মেইলে এই ধরনের একটি মেসেজ মেইল চলে আসছে, Dear Kanteshwar Barman, we are happy to let you know that you connected Adobe Canada Service Corporation. এর মানে হচ্ছে যে আমাদের পেওনার অ্যাকাউন্টের যে ট্রাবলটা ছিল সেটা সমাধান হয়েছে, অর্থাৎ আমাদের পেওনার অ্যাকাউন্টে অ্যাক্টিভ হয়েছে এবং পেওনারের সঙ্গে আমাদের যে অ্যাডোবি থেকে উত্তোলন করার যে বিষয়টি সেটা কানেক্টেড হয়ে গিয়েছে। এটা কীভাবে বুঝবেন? বুঝবেন হচ্ছে আপনি এবার পেওনারের সেটিংসে যাবেন, এই যে একদম বাম দিকে আসবেন, ঠিক আছে, এখান থেকে নিচে চলে আসবেন, এই যে বিজনেস নেটওয়ার্ক, আমি আবারও দেখাই, হ্যাঁ বিজনেস নেটওয়ার্ক আসার পর এখানে ক্লিক দিবেন, কোম্পানিজ you work with এই জায়গাটিতে ক্লিক দিবেন। দিলে যদি দেখেন এটা কানেক্টেড হয়ে গিয়েছে অ্যাডোবি কানাডা সার্ভিস কর্পোরেশন, তার মানে সফলভাবে আপনি এখন উত্তোলন করতে পারবেন, এভরিথিং রেডি। এবার আমাদের কাজ করতে হবে গিয়ে ঠিক আগে যে পর্ব প্রসেসটি দেখিয়েছিলাম, এখানে অ্যাভেলেবল ফান্ডে আমাদের ক্লিক দিতে হবে, দেওয়ার পর পে আউটে ক্লিক দিতে হবে। এখন ঘটনাটা হচ্ছে যদি এখনই তারা আমাদের কংগ্রাচুলেশন দিল, তারপর আমাদের কিছুটা সময় মাঝে মধ্যে রেস্ট দেওয়া দরকার, কারণ অনেক সময় আপডেট হতে সার্ভারে এই বিষয়গুলো একটু সময় লাগে। কিন্তু আমরা যদি পাগলের মতো শুধু বা ফটাফট কাজটা করতে যাই তাহলে এই ঝামেলাগুলো আরও বেশি হয়, তাই না? তো আমি দেখি তারপর ট্রাই করি, না হলে আমরা একটু পরে ট্রাই করবো, 1 ঘন্টা 2 ঘন্টা পরে। তো আমাদের এই জায়গাটিতে এই সেই পুনরায় এই কাজটি করতে হবে, কন্টিনিউ পেওনার, অথবা পুনরায় ব্রাউজার একদম অফ অন করে ক্লোজ করে দিই, এই যে হয়ে গেছে, ঠিক আছে। যদি ওই ধরনের সমস্যা হয় পুনরায় ব্রাউজার ক্লোজ করে দিতে পারেন, দিয়ে রিলোড দিবেন বা ওপেন, নতুন করে ওপেন করে দিবেন। যখন আপনার পেওনার কানেক্টেড হবে তখন এই পর্যায়ে এসে এইটা দেখাবে পেওনারের লোগো। দেন এখন আমরা কনফার্মে ক্লিক দিলাম, দেন দেখেন ইনফরমেশন দেখাচ্ছে সাকসেসফুলি। এখন নেক্সট 7 ডেজের মধ্যে এই টাকাটি আমাদের পেওনার ব্যাংকে চলে আসবে। আর পেওনার ব্যাংকে আসলে আপনি যে কোনো উপায়ে টাকাটা বের করে আনতে পারবেন, খরচ করতে পারবেন।
তো যাই হোক, কান্তেশ্বর বাবুর মানে একদম শেষ প্রান্তে এসে একটু মনটা খারাপ খারাপই, যারে এত স্বাদের বা এত কষ্টের ধন হাতে পাইয়েও পাচ্ছি না, বা ধরবো ধরবো করছি কিন্তু ধরতে পারছি না। তো ফাইনালি আমরা পেয়ে গেলাম, আবার তার মুখে হাসি। এখন তুমি বলো, তোমার অনুভূতি কি?
অনুভূতি খুব ভালো,
অনুভূতি খুব ভালো।
পাবো হয়তো বা।
আচ্ছা ঠিক আছে, ঈশ্বরের কাছে প্রার্থনা করো যেন ঈশ্বর তোমাকে তাড়াতাড়ি দেয়, 7 দিনের যাওয়ার জন্য 3 দিনে দেয়, কেমন?
অবশ্যই দাদা।
হ্যাঁ, তো ঠিক আছে। তো লাস্ট প্রসেস কমপ্লিট করতে পারলাম, এটা আমার কাছেও ভালো লাগতেছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।